সংসারের সঙ্গে শুধু একমাত্র কাম হয়। এই সংসারে প্রেম বলে কোনো জিনিসই নেই। একদম স্পষ্ট কথা, এই সব ফালতু বকবাস একদম।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনাদের মনে আছে বৃন্দাবনের মথুরার সেই কথাবাচক গোবিন্দ বল্লভ শাস্ত্রী? গোবিন্দ বল্লভ শাস্ত্রী কিন্তু এই মুহূর্তে জেলে রয়েছেন। হাইকোর্টে তিনি যে বেল অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা কিন্তু অলরেডি রিজেক্ট হয়েছে এবং রিজেক্ট হওয়ার পরে তিনি কিন্তু জেলে রয়েছেন। অথচ গোবিন্দ বল্লভ শাস্ত্রীর একদল চেলা চামুন্ডা, যাদের মধ্যে রয়েছেন মূলত তার স্ত্রী শিল্পা মুখার্জি চক্রবর্তী। এই শিল্পা মুখার্জি চক্রবর্তী তিনি ইউটিউবে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছেন গোবিন্দ বল্লভের যে পুরনো ভিডিও করা, আমরা আজকে খবর পড়ছি এই মুহূর্তে সে জেলে রয়েছে, কিন্তু 20 মিনিট আগেও দেখলাম যে তার ভিডিও ছেড়েছে। তিনি সেই কথাবাচকের মানুষকে ধোকা দেওয়ার যে কিভাবে মানুষকে কি করে, আমরা এই নিয়ে একাধিক খবর করেছি। আমরা শুধু আজকের একটা কথাই বলতে চাই যে এখানে সাইবার ক্রাইম কি ঘুমোচ্ছে? যে যে লোকটা জেলে রয়েছে সেই লোকটা কিভাবে জেলে থেকে রোজ রোজ ভিডিও প্রকাশ হচ্ছে তার কিভাবে? তিনি তো জেলে রয়েছেন, পুরনো ভিডিও ছেড়ে মানুষকে বোকা বানানো হচ্ছে। আর তার স্ত্রী শিল্পা চক্রবর্তী তিনিও দেখাচ্ছেন যে গুরুদেব এই আশ্রম তৈরি করেছেন, এসব তৈরি করেছেন, গুরুদেব এখন সাধনার কাজে আছেন। হ্যাঁ, ঠিকই বলেছেন, কারণ আমাদের রাজ্যে জেল মানে তো সংশোধনাগার। গুরুদেব এমন একটা কাজ করেছেন, তাকে কিন্তু আর গুরুদেব বলা যাবে না, আর গুরুদেব বলা যাবে না। গুরুদেব মানে তার এত লিপ্সা, এত লালসা হয়ে গেছিল নারী দেহের প্রতি, এবার কিন্তু গুরুদেব বারবার ধান খেয়ে গেছে, এবার কিন্তু গুরুদেব আটকা পড়েছে। কলকাতা হাইকোর্টের এই মুহূর্তে সব থেকে নামজাদা মানে ক্রিমিনাল উকিলকে দাঁড় করিয়েছিলেন তার জামিনের জন্য, কিন্তু তবু তাকে জামিন কিন্তু করতে পারেনি। কারণ হচ্ছে থানা থেকে এরা কিন্তু একেবারে 90-89 দিনের মধ্যে চার্জশিট দিয়েছে। গোবিন্দবল্লভ জেলে আছে। আমরা খুব জোরের সাথে এটা বলছি, আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না, আমরা চ্যালেঞ্জ করে বলছি। এবার আমরা বলছি এই কারণেই, কারণ সাইবার ক্রাইম কি করছে, কেন এই ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছে না? অথচ আমরা গোবিন্দ বল্লভের বিরুদ্ধে প্রচার করছি বলে সাইবার ক্রাইম থেকে আমাদের ফোন করা হচ্ছে দু একটা ভিডিও নিয়ে, যে এই ভিডিওটার ব্যাপারে একটু এইটুকু এইটুকু একটু কাটছাট করতে হবে। যে লোক জেলে রয়েছে তিনি জেল থেকে কি কোনোদিন পারেন?
আপনারা দেখুন, যবে থেকে সে জেলে রয়েছে সেই যে তারপর থেকে আরও বেশি বেশি করে, কারণ এদের তো অনেক জায়গার ভিডিও তোলা থাকে, সেই ভিডিওগুলো পুরনো পুরনো আমলের ভিডিওগুলো এখন ছাড়া হচ্ছে। কেন ছাড়া হচ্ছে? মানুষকে আবার ঠকানোর জন্য। মানুষের কাছে গোবিন্দ বল্লভের যে আসল স্বরূপটা সেটা যেতে দিতে চাইছে না মাত্র কয়েকটা মানুষ। তার প্রধান মাথায় রয়েছেন এই শিল্পা চক্রবর্তী মুখার্জি। গোবিন্দ বল্লভ শাস্ত্রী যে কেসে জেলে আছে সেই কেসে কিন্তু তার নামও রয়েছে, তার নামও রয়েছে। তিনি জামিন পেলে তার নামও সেই কেসে রয়েছে এবং তিনি এমনভাবে সেই প্রচার করছেন, আপনারা দেখুন, আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। শুধু একটা কথা আমরা বলতে চাই যে গোবিন্দ বল্লভ কিন্তু এই মুহূর্তে জেলে আছে, কোথাও পা দেবেন না। এবং গোবিন্দ বল্লভ একটা ফোনের মাধ্যমে সে কিন্তু নিয়মিত ভক্তদের থেকে টাকা নিয়ে যাচ্ছেন সাহায্য। কি কারণে? না বিভিন্ন আশ্রম মন্দির গড়ে তুলবেন। কেউ, আমরা অনুরোধ করবো, এটা আমাদের দায়িত্ব, একজন সাংবাদিক সম্পাদক সংবাদ মাধ্যম হিসেবে আমাদের দায়িত্ব যে যারা এইভাবে আমাদের ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেন, যারা ধর্মের নামে মানুষকে ভুল বোঝান, যারা ধর্মের নামে ব্যবসা করেন, তার বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতেই হবে। কেউ, আমরা বলবো সকলের কাছে, কেউ আর কোনো টাকা দেবেন নাই গোবিন্দ বল্লভ শাস্ত্রীর অ্যাকাউন্টে, কারণ সেই টাকা কিন্তু কোনো জনস্বার্থের কাজে লাগবে না। গোবিন্দ বল্লভ শাস্ত্রী নিজে জেল থেকে বেরোনোর জন্য কোটি কোটি টাকা খরচা করছেন। আমরা তার প্রমাণ দিয়ে দেবো আপনাদের। মানে হাইকোর্টে এমন এমন উকিল লাগিয়েছেন, যেসব উকিলের সাথে কথা বলতে গেলে 50,000 টাকার উপরে লাগে, যেসব উকিলকে দাঁড় করাতে গেলে একদিন 2 থেকে 3 লক্ষ টাকা লাগে, সেই সব উকিলকে দাঁড় করাচ্ছেন কাদের টাকায়? কাদের টাকায়? গোবিন্দ বল্লভ কি চাকরি করেন? ওনার স্ত্রী কি চাকরি করেন? সেই টাকাগুলো কিন্তু আপনাদের, যারা গোবিন্দ বল্লভের ভক্ত রয়েছেন। আমরা গোবিন্দ বল্লভের ভক্ত নয়, কিন্তু যারা গোবিন্দ বল্লভের অন্ধ ভক্ত তারা এটা আপনাদেরকে বোঝাচ্ছেন যে গুরুদেব এখন মানে সাধনায় রয়েছেন, ধ্যানযজ্ঞে রয়েছেন। আমরা একটা কথা বলতে চাই এই শিল্পা ম্যাডামকে, যে শিল্পা ম্যাডাম, আপনাকে আমরা চ্যালেঞ্জ করছি এবং আপনার যারা আর 4-5 জন সাঙ্গপাঙ্গ রয়েছে যারা এই কাজটা করছে মানুষকে বোকা বানানোর, ভিডিও ছেড়ে ছেড়ে প্রমাণ করার যে উনি জেলে যায়নি, আপনার যদি সৎসাহস থাকে, দম থাকে, আপনি সরাসরি লাইভ প্রোগ্রাম করে গোবিন্দ বল্লভকে দেখান যে গোবিন্দ বল্লভ জেলে নেই। আমরা চ্যালেঞ্জ করছি আজকের দিন পর্যন্ত আপনাকে। এখনও গোবিন্দ বল্লভ জেলে আটক রয়েছেন এবং জেলে কিন্তু তার হাইকোর্ট থেকে তার জামিন ক্যান্সেল হয়েছে, মামলা চলছে। আমরা পরবর্তীতে আপনাদের জানাবো। গোবিন্দ বল্লভের স্ত্রী বা তার কোনো চেলুয়ার কথায় আপনারা আর কোনো টাকা দেবেন না। আপনাদের সাবধান করার কাজ আমাদের, আমরা করছি, কারণ আমরা ধর্মের নামে ব্যবসা হতে দেব না। তাতে আমাদের প্রাণ যায়, প্রাণ যাক, কিন্তু ধর্মের নামে আমরা ব্যবসা হতে দেব না। এটা আমাদের চ্যালেঞ্জ।